ব্যথা, পেইন, অসুস্থতা এই জিনিসগুলি পরে যখন রোগীরা আমাদের কাছে আসে তখন আমাদের কাজ কিন্তু থাকে প্রপারলি হিস্ট্রিটা শোনা, যে কী কারণে আপনার সমস্যাটা হচ্ছে, এরপরে বাকি রিসার্চ। সো যখন ডাক্তারের চেম্বারে আসবেন প্রপারলি হিস্ট্রিটা দেওয়ার চেষ্টা করবেন। যদি আপনি আঘাত পেয়ে থাকেন কীভাবে পেলেন, কেন পেলেন, আর যদি ব্যথা থাকে সেই ব্যথার প্যাটার্নটা কী, কতদিন ধরে ব্যথা, এবং সবচেয়ে ইম্পর্ট্যান্ট যে জিনিসটা রোগীরা আমাদের কাছে হাইড করে, বলে না বা ভুলে যায়, সেটা হচ্ছে পাস্ট হিস্ট্রি। অর্থাৎ আপনি ধরেন ডায়াবেটিক্সের রোগী, প্রেশারের রোগী, হাইপোথাইরয়েডিজমের রোগী, কোন ওষুধটা আগে খাচ্ছেন, এই হিস্ট্রিটা কিন্তু আমাদেরকে প্রপারলি দিতে হবে। কারণ আমি যে ওষুধগুলি লিখবো সেগুলি আপনার নির্দিষ্ট কারণ, আগের যে ওষুধগুলি চলছে সেই ওষুধগুলি কিন্তু আগের নিয়মেই চলবে এবং এটা ডাক্তারের জানা আবশ্যক যে আমার ওষুধের সাথে ওই ওষুধটা যেন ওভারল্যাপ না করে। আর একটা ইনফরমেশান যেটা অবশ্যই দিতে হবে, যদি প্রেগনেন্সি থাকে, প্রথমেই আপনি যদি প্রেগনেন্ট হয়ে থাকেন প্রথমেই যে কোনো ডাক্তার কাছে যাওয়ার পর আপনি ইনফর্ম করবেন যে আপনি প্রেগনেন্ট এত দিয়ে, তাহলে হবে কি কিছু ওষুধ প্রেগনেন্সিতে লেখা যায় না, দেওয়া যায় না এবং কন্ট্রাইন্ডিকেটরি। সো যদি প্রেগনেন্ট থাকেন এটা অবশ্যই ডাক্তারকে আগে ইনফর্ম করে দিবেন। এবং সেকেন্ড যেটা, যদি আপনার জ্বর থাকে সেক্ষেত্রে আপনি অবশ্যই চেম্বারে যেয়ে প্রথমে বলতে হবে যে স্যার আমার এতদিনের জ্বর আছে, কারণ আমরা ডেঙ্গু রোগীর ক্ষেত্রে সব ওষুধ কিন্তু লিখতে পারি না।